বাংলাদেশ টিম ধন্যবাদ। আমরা তো এই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করি এই দুপুরিয়া রোদ্রে, কিন্তু তারপর খেলা দেখতেছি, কিন্তু আপনাকে খেলা খুব ভালো লাগে। কিন্তু এইভাবে যে হারতেছেন, আপনারা চলে আসেন, দরকার হয় টিকিট আমরা এখান থেকে পাঠাই দেই, আপনারা চলে আসেন, আইসা আমাকে লাগে এই টাকা রিটার্ন, নাইলে আমি বরিশালের কথা কই আর কি, মোর বাড়ি তো বরিশাল, আইয়া আমাকে লাগে টাকা রিটার্ন, এই রোদ্রে কাজ করেন, তাহলে বুঝবেন যে কি কষ্ট। আর এই খেলা দেখার চাইতে না দেখা ভালো, আপনারা এর চাইতে মরিয়ে যান সবটি, আর খেলা আপনাকে দেখবো না, বুঝছেন ভাই? আর কি কমু, থাক, ধন্যবাদ আপনাকে, আর খেলাইয়েন না, আমাকে লাগাই করেন।
মামা জিততে গেছি, সারা রাত ভরিয়া যে একটু ঘুমাচ্ছি টেনশন হইছে, দেখি রানের স্কোরটা কত, আবার একটু ঘুমাইছি, ঘুমানোর পর আবার উঠছি, উঠতে ভাবি যে আবার একটু খেলা দেখবো। বাপরে বাপ, খেলার হার্ট প্রেশার এরকম এরকম করছে, তারপরে আলহামদুলিল্লাহ জিতা গেছি না, ওইভাবেই তো জিতা গেছি। জিতছি কোন ভাবে জানেন? 0 0 0 0 সংখ্যায় আজকে আমরা জিতে গেছি। সাকিব আল হাসান 00, চশমা লাগায় না, চশমাতে জিতে গেছি। এই সুযোগে একদিকে আলোচনায় রাসেল ভাইপার, অন্যদিকে আলোচনায় টেন ঢুকাইয়া দিছে, মানে ইন্ডিয়া বাংলাদেশের নাকি টেন ঢুকাইয়া দিছে। একদিকে টেন ঢুকায়, অন্যদিকে রাসেল ভাইপারের বিষ ঢুকায়। ভাই তোদের এই বিষাক্ত, তোরা এর চাইতে বেশি বিষাক্ত, রাসেল ভাইপারের চাইতে এর চাইতে বেশি বিষাক্ত তোরা। এই হাতুড়ে বাবা, তোরা তো আগেই কইছিলাম তুই থাকার দরকার নাই, চলে আয়, তারপরে এখনো আসিস। এই দেখ সাত ঝাড়াই করতেছি আজকে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে দাঁড়াইয়া ছাদ ঢালাই করতেছি, পরিশ্রম করতেছি। তোরা কি করস? একটু রান করে না করে এসির মধ্যে যা বয়া থাকস, ওই কষ্টের দরকার নাই। এই মানুষগুলোরে নামাইয়া দে। এই দেখ, এই যে ঢালাই করতেছে কষ্ট কইরা, এই লেবার ঘরে নামাই দে। তো গোসায় ভালো খেলবো, তো গোসায় ভালো পারফরমেন্স দেখাইবো। এই কষ্টের শেষ নাই, কিন্তু তোরা কষ্ট করস না। সেনাবাহিনীর ট্রেনিং তোদের দরকার নাই, তোদেরকে দেওয়া হইব এই লেবার থেরাপি। লেবার থেরাপি দিলে তোরা এমনিতেই খেলাধুলা সব আগের মতো চলে আসবি। মাহমুদুল উপর ভরসা করে লাভ কি? সে তো এক ম্যাচ খারাপ খেলতেই পারে, কিন্তু আমার কথা হইলো শান্ত ভাই, ভাই তুই তো অশান্ত মন একটা, তুই শান্ত না আর আমারে দেওয়ার দরকার নাই। সারা বাংলার মানুষ যাই না গেছে, দুঃখে কষ্টে বুকটা ফাইটা যায়। 12 ওভারে যদি ম্যাচটা পারতো তা খেলার মতো একটা ব্যবস্থা হইতো, কিন্তু তোরা আর দরকার নাই ভাই, তোরা চলে আয়। এইসব মানুষের আবেগ নিয়ে আর খেলা করিস না ভাই। এই ছাদ ঢালাইয়ের যে পরিশ্রম, এই পরিশ্রম তোদেরকে দিতে হবে। এর চাইতে বাড়তি পরিশ্রম দিয়ে তোদেরকে লেবার থেরাপি দিতে হবে, লেবার থেরাপি, তাইলে তোদের খেলা পারফরমেন্স আইবো। আর শম্ভু, তোর কথা আর কি করবো রে ভাই, যে যন্ত্রণাগুলো দিচ্ছিস মানুষ রে, একবার ঘুমে থাকি, একটু স্কোর দেখি, আবার লাফাইয়া উঠি। কি হইলো এটা? কত আবেগের একটা জায়গা রে ভাই, ভালোবাসার একটা জায়গা। এই জায়গাগুলো তো তোরা বুঝিস না। দেখ ওইদিকে দেখ রে ভাই, এই বড় ছাদ ঢালাই করতেছি, 33 ডিগ্রি তাপমাত্রার উপরে উইটা, 10 তলার উপরে উইটা। এই যে তাপমাত্রাগুলো, এই তাপমাত্রাগুলো তোদেরকে দেওয়া দরকার। কত পরিশ্রম করলে পারফরমেন্স ভালো করা যায়। এর লেবারের চাইতে বেশি পরিশ্রম কি তোরা করস? করলেও তো টাকা নেও বস্তা বস্তা ভাই, কিন্তু কাজে একটাও আসে না। তো আমার কথা হইলো, এই দেশের মানুষকে তোরা আর জ্বালাস না ভাই। তোরে সুযোগ নিয়া আমরা পড়ে আছি এখন রাসেল ভাইপার লইয়া। রাসেল ভাইপার বিষাক্ত সাপ, কখন যেন সবল মারবো। তো করে সবল যে বুকে এসে লাগতেছে ভাই, এটা তো দেহার মানুষ নাই। এই বাংলাদেশের মানুষে আর কত জ্বালাবি তোরা ভাই। দুঃখে কষ্টে এই ভিডিওটা করতেছি ভাই। আমরা তো জিতাই গেছি মামা, জিতা গেছি না? জিতাই তো গেছি। কেমনে দিচ্ছি জানো? 0-0-0। আজকে স্কোর দেখেন দর্শক আপনারা, শুধু জিরোর স্কোরে আমরা জিতে গেছি। ম্যাচ পারার দরকার নাই, তোমরা খালি বাংলাদেশের সুনাম, বাংলাদেশের পতাকা বিশ্ব দরবারে খালি উড়াইবা। এই যে ভাইরা যে কষ্ট করে কাজ করে, এই যে এত কষ্ট করে কাজ করে, এই কাজের মধ্যে তোমাদের খেলাটা দেখে জানো, এই মোবাইল বের করে এমবি কিনে নিয়ে আসা লেবার মানুষ, তাও তোমাদের খেলা দেখে, এত কষ্ট করে খেলা দেখে। আমার সোনার বাংলাদেশের সোনার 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 ছলরা যদি একটু ভালো খেলে মনের মধ্যে আনন্দ পাইবো, ওই আনন্দ নিয়েই তারা ভালো করে কাজ করবো। এদের কষ্টের কথা তো আর তোমরা শোনো না ভাই। তোমরা আসো তোমাদের ফিতা কাটা লইয়া, তোমরা আসো গরুর হাট উদ্বোধন লইয়া। ভাই আর জ্বালাইস না, পুরা রাসেল ভাইপারের চাইতে বিষাক্ত, বিষাক্ত, বুঝছো? আর জ্বালাইস না, চলে আয়। আগেই কইছিলাম খেতা বালিশ বাইদা নিয়ে আয়, এখনই চলে আয়, থাকার দরকার নাই। যতটুকু মান সম্মান আছে ওইটা নিয়েই বাইসা থাকবো ভাই, তোর ক্রিকেট খেলা দরকার নাই। এই পাবলিক করে, এই সাধারণ মানুষ এই পাবলিক করে খেলায় নামায় দিমু, তারপরে তোদের ভালো, তোদের চাইতে ভালো পারফরমেন্স করবে ভাই। দুঃখে কষ্টে ভিডিওটা করলাম ভাই, কেউ ওই মামলা দিয়েন না, মাইন্ডও করেন না। ভালো থাকেন।
তুমি তো মারছো আজকেও ডাক, তো আসো, আমরা ডালার লোক পাইতেছি না, তোমরা হাজিরা বাড়াই দিব 1200, ঠিক আছে? মাঠে যাইতে কিছু করতে পারো না, ফিল্ডে এসে কিছু করো, ঢালাই করো আইসা। 1200, 1200 দিব, 1200, লোক পাইতেছি না। বালপাড়াও মাঠে যাইয়া তুমি।
বাংলাদেশের ক্রিকেট বোর্ডের যে চেয়ারম্যান সভাপতি আছে এর সহ আনতে হইব আমাদের এই ঢালাই কাজ করার লেগে। এসির ভিতরে তার দরকার নাই। আপনি যে বাংলাদেশ জিতবো জিতবো, আর বাংলাদেশ হারতে আছে, তাহলে দরকার কি? আমাদের দেশে কাম করুক, এটাই ভালো। খেলাধুলা দরকার নেই, কোটি কোটি টাকা সরকার নষ্ট করে এদের পিছনে।